বাংলাদেশ খেলাফত যুব মজলিস আমার প্রাণের সংগঠন, আমার জীবনের, আমার স্বপ্নের এবং আমার রাজনৈতিক সাংগঠনিক তৎপরতার সবচেয়ে বেশি সময় ব্যয়িত সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস। আগামীর বাংলাদেশ খেলাফত মজলিসের আমির, মহাসচিব এবং গুরুত্বপূর্ণ দায়িত্বশীল বাংলাদেশ খেলাফত যুব মজলিসের এই প্ল্যাটফর্ম থেকে সামনের দিকে অগ্রসর হবে, সেই স্বপ্ন এবং সেই আশাবাদ আমরা রাখি। এই সংগঠনের প্রতিটি সাফল্য, ক্ষুদ্র ক্ষুদ্র সাফল্য আমাদের হৃদয়কে আন্দোলিত করে, আমাদের অনুভূতির মধ্যে শিহরণ জাগায়। আল্লাহ না করুক এই সংগঠনের যে কোনো ধরনের দুর্বলতা, যে কোনো ধরনের ব্যর্থতায় আমরা অনেক বেশি আঘাত পাব। কাজে আমি আশা করব যে সেইভাবে আমরা সকলেই আমাদের সম্মিলিত প্রাণের এই সংগঠনকে, বাংলাদেশ খেলাফত যুব মজলিসকে আগামী দিনে নেতৃত্ব গড়বার একটা আদর্শ শক্তিমান শিক্ষাঙ্গন হিসেবে আমরা এটাকে গড়ব, পরিচালনা করব। 2009 সালের 29শে মে একটা বিশেষ স্বপ্ন নিয়ে বাংলাদেশ খেলাফত যুব মজলিস জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে তার ঐতিহাসিক যাত্রা শুরু করেছিল। বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সেই যাত্রার লক্ষ্য ছিল যে আমরা বাংলাদেশের প্রতিটি জনপদে সেই জনপদের মানুষের সার্বিক নেতৃত্ব প্রদানের উপযোগী একটা নেতৃত্বের কাঠামো গড়ে তুলব। সারা দেশব্যাপী একটা নেতৃত্বের চেইন অফ কমান্ড আমরা প্রতিষ্ঠা করব এবং সেই নেতৃত্বের মাধ্যমে আমরা সারা দেশের সাধারণ মানুষকে ইসলামী বিপ্লবের জন্য অনুপ্রাণিত করব, পরিচালিত করব, উদ্বুদ্ধ করব। তাদেরকে নেতৃত্ব দিয়ে একেবারে তৃণমূল পর্যায় থেকে একটা বিপ্লবের, একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে ইসলামী বিপ্লব প্রতিষ্ঠার একটা সর্বব্যাপী মহাপরিকল্পনা নিয়ে আমরা আমাদের কার্যক্রমকে সামনের দিকে অগ্রসর করব। এমনকি বিশ্ব প্রেক্ষাপট, আন্তর্জাতিক রাজনৈতিক, কূটনৈতিক এবং ভূ রাজনৈতিক যত সমীকরণ, সেই সকল বিষয়গুলোকে পর্যালোচনা পর্যবেক্ষণ করে ইসলামকে বিজয়ী করবার জন্য যেই ধরনের কর্মসূচি গ্রহণ করার প্রয়োজন হয়, বাংলাদেশ খেলাফত যুব মজলিসের নেতৃবৃন্দ তারা যেন সঠিক পরামর্শের ভিত্তিতে যোগ্য ব্যক্তিদের একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে দীর্ঘ পর্যালোচনার মাধ্যমে তারা যেন সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, এইরকম একটা ক্যাপাবল, এইরকম একটা যোগ্যতা সম্পন্ন, দক্ষতা সম্পন্ন একটি সংগঠন গড়ে তুলবার অভিপ্রায়ই বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কাফেলা নিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম।
আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠার ১৫ বছরের মাথায় এসে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের যে নেতৃত্ব, সেই নেতৃত্বে বড় ধরনের একটা পরিবর্তন এসেছে। বাংলাদেশ খেলাফত যুব মজলিস প্রতিষ্ঠার অন্যতম আরেকটা লক্ষ্য ছিল যে সেই সময়ে আমরা যারা বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পতাকা তলে সামিল হয়েছিলাম, অথবা আমরা যারা যুব মজলিসের এই ব্যানার নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হওয়ার শপথ নিয়েছিলাম, আমাদের প্রাথমিক লক্ষ্য ছিল যে আমরা আমাদের মূল সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের জন্য আগামী দিনের একটা যোগ্য নেতৃত্বের সেট আমরা তৈরি করব। তো আলহামদুলিল্লাহ ২০২৫ সালে এসে ১৫ বছরের মাথায় বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় নেতৃত্বের একটা বড় অংশ আজকে বাংলাদেশ খেলাফত মজলিসের হাল ধরেছে। বাংলাদেশ খেলাফত মজলিসের তৃণমূল পর্যায় পর্যন্ত কাজের যে নতুন মাত্রা, যে নতুন গতি, শুধু নতুন মাত্রা এবং নতুন গতি নয়, বরং বাংলাদেশ খেলাফত মজলিসের কার্যক্রমের যে নতুন যে রূপরেখা, সেই নতুন রূপরেখাটাও বাংলাদেশ খেলাফত যুব মজলিসের ফোরামে তৈরি করা এবং ১৫ বছর বাংলাদেশ খেলাফত যুব মজলিসের মাধ্যমে সেই কর্মসূচি যেটাকে আমরা এখানে পরীক্ষা নিরীক্ষা করেছি, আমরা যেই কাজগুলোকে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের মাঠ পর্যায়ে আমরা অনুশীলন করেছি, অনুশীলন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে একটা পূর্ণাঙ্গ সাংগঠনিক কার্যক্রমের একটা পূর্ণাঙ্গ নেশাব বা পূর্ণাঙ্গ একটা কর্মসূচি যেটা বাংলাদেশ খেলাফত যুব মজলিসের এই প্ল্যাটফর্মে তৈরি হয়েছে, পরীক্ষা নিরীক্ষা হয়েছে, অনুশীলন হয়েছে এবং আমাদের দৃষ্টিতে সেটা সফল পরীক্ষার পরেই বাংলাদেশ খেলাফত মজলিসে এখন সেটার প্রয়োগ চলছে। আশা করছি এই পদ্ধতির এবং এই পরীক্ষিত কর্মপন্থার সফল প্রয়োগের মধ্য দিয়ে আগামী অল্প দিনে বাংলাদেশ খেলাফত মজলিস গোটা বাংলাদেশে একটি মজবুত গণভিত্তিক এবং শক্তিশালী সাংগঠনিক দায়িত্বশীলদের ভিত তৈরি করে একটা গণমানুষের সংগঠনে পরিণত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত যুব মজলিস, এটা আমরা মনে করি যে বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্ব তৈরির একটা অন্যতম সূতিকাগার হিসেবে ভূমিকা পালন করবে।
এটা ছিল বাংলাদেশ খেলাফত যুব মজলিসের প্রতিষ্ঠাকালীন সময় থেকে আজ পর্যন্ত এর কার্যক্রম পরিচালনার অন্যতম দৃষ্টিভঙ্গি। একটা দৃষ্টিভঙ্গি হলো খেলাফত মজলিসের জন্য একটা যোগ্য নেতৃত্বের সেট তৈরি করা। দুই হলো খেলাফত মজলিসের জন্য, জাতীয় সংগঠনের জন্য একটা সহজ অনুসরণযোগ্য একটা কর্মপন্থা তৈরি করা। এই দুটোই আলহামদুলিল্লাহ বাংলাদেশ খেলাফত যুব মজলিস আমি মনে করি তার প্রতিষ্ঠার প্রধান এই দুই লক্ষ্যে বাংলাদেশ খেলাফত যুব মজলিস ইতিমধ্যেই সাফল্যের স্বাক্ষর রেখেছে। সেই সাথে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পথ চলা শেষ হয়ে যায়নি। সারা দেশের তৃণমূল পর্যায় পর্যন্ত ইসলামী নেতৃত্বের যে নেটওয়ার্ক তৈরি করার মূল আমাদের টার্গেট, সে জায়গায় কিন্তু এখনো আমাদের পথ চলা আরো বহুদূর বাকি আছে। আমরা সেই টার্গেট এখনো ফুলফিল করতে পারিনি। এটা হবে এখন আমাদের প্রধান লক্ষ্য। বাংলাদেশ খেলাফত মজলিস তার মতো করে করছে। যুব মজলিসকে অত্যন্ত মানসম্মত উপায়ে এই টার্গেটকে পূর্ণ করার, এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য একটা দুর্দান্ত এবং অত্যন্ত পরিশ্রমী ভূমিকা এবং উদ্যোগ গ্রহণ করতে হবে যে বাংলাদেশের এমন কোনো জনপদ থাকবে না যেই জনপদে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের চিন্তা, চেতনা এবং আদর্শে উজ্জীবিত যোগ্য দায়িত্বশীল তৈরি না হবে। বাংলাদেশ খেলাফত যুব মজলিসের আরেকটা বড় লক্ষ্য ছিল, বড় একটা কাজ ছিল যে নিজেদের তত্ত্বাবধানে আগামীর তরুণ প্রজন্ম ছাত্রদের মধ্য থেকে একটা নেতৃত্ব তুলে আনা, যেন ছাত্র সংগঠন সুন্দরভাবে কাজ করতে পারে। তারা একটা বড় মহান লক্ষ্য নিয়ে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার একটা অনেক বড় লক্ষ্য নিয়ে তারাও যেন তাদের কার্যক্রম পরিচালনা করতে পারে। আলহামদুলিল্লাহ এই ক্ষেত্রেও বাংলাদেশ খেলাফত যুব মজলিসের তত্ত্বাবধানে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস তার অভীষ্ট লক্ষ্য পানে সম্পূর্ণ সফল না হলেও অনেক দূর পর্যন্ত অগ্রসর হয়েছে এবং তারই ফলশ্রুতিতে আজকে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের মূল নেতৃত্ব যারা দিচ্ছে প্রায় সম্পূর্ণটাই বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস থেকে তৈরি হওয়া নেতৃত্ব আজকে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের নেতৃত্বের হাল তারা ধরছে। এটাও আমাদের জন্য একটা আনন্দের উপলক্ষ। এখন আমাদের একটা প্রাথমিক বেস তৈরি হয়েছে। এই বেসে দাঁড়িয়ে আমাদের বিগত 15 বছরের আমাদের যে ভুল ত্রুটিগুলো সেগুলোকে খুব ভালো করে অ্যানালাইসিস করে আমাদের যে দুর্বলতার জায়গাগুলো, আমাদের যে ত্রুটির জায়গাগুলো সেগুলোকে ফাইন্ড আউট করে সামনের দিনে সেটাকে আমরা কিভাবে মেক আপ করব, কিভাবে সেই ত্রুটিগুলো আমরা শোধরাবো, সেই শূন্যতাগুলো কিভাবে আমরা পূরণ করব, সেটাই হবে এখন আমাদের যুব মজলিস এবং ছাত্র মজলিসের প্রধান লক্ষ্য।
তো আমি আশা করি যে আজকে আপনারা যারা এখানে দিনব্যাপী এই দায়িত্বশীল সভায় অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে যে প্রশিক্ষণ দেওয়া হয়েছে সেই প্রশিক্ষণটাকে আপনারা হৃদয় দিয়ে অনুধাবন করেছেন, এখন সেটাকে ধারণ করে নিজ নিজ কর্মস্থলে আবার ফিরে যাবেন এবং নিজেদের তত্ত্বাবধানে নিজেদের অধীনস্থ সকল শাখাগুলোকে আপনারা সেভাবেই গড়ে তুলবেন, যেন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের এই বিস্তৃত কার্যক্রমের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশে যোগ্য একটা নেতৃত্বের যেই ধারাবাহিকতা সেটা যেন আরও বেশি শক্তিশালী হয়। আগামীর বাংলাদেশ খেলাফত মজলিসের আমির, মহাসচিব এবং গুরুত্বপূর্ণ দায়িত্বশীল বাংলাদেশ খেলাফত যুব মজলিসের এই প্ল্যাটফর্ম থেকে সামনের দিকে অগ্রসর হবে, সেই স্বপ্ন এবং সেই আশাবাদ আমরা রাখি। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। বাংলাদেশ খেলাফত যুব মজলিস আমার প্রাণের সংগঠন, আমার জীবনের, আমার স্বপ্নের এবং আমার রাজনৈতিক সাংগঠনিক তৎপরতার সবচেয়ে বেশি সময় ব্যয়িত সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস। এই সংগঠনের প্রতিটি সাফল্য, ক্ষুদ্র ক্ষুদ্র সাফল্য আমাদের হৃদয়কে আন্দোলিত করে, আমাদের অনুভূতির মধ্যে শিহরণ জাগায়। আল্লাহ না করুক এই সংগঠনের যে কোনো ধরনের দুর্বলতা, যে কোনো ধরনের ব্যর্থতায় আমরা অনেক বেশি আঘাত পাব। কাজে আমি আশা করব যে সেইভাবে আমরা সকলেই আমাদের সম্মিলিত প্রাণের এই সংগঠনকে, বাংলাদেশ খেলাফত যুব মজলিসকে আগামী দিনে নেতৃত্ব গড়বার একটা আদর্শ শক্তিমান শিক্ষাঙ্গন হিসেবে আমরা এটাকে গড়ব, পরিচালনা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আবারও আজকের এই দায়িত্বশীল সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য অংশগ্রহণকারী সকল ডেলিগেট এবং দায়িত্বশীলদেরকে আমি অভিনন্দন জানিয়ে শুকরিয়া জ্ঞাপন করে তাদের আগামী দিনের উত্তরোত্তর সাফল্য কামনা করে বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।